জয়পুরহাটের পাঁচবিবিতে পৌর আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উদযাপন। তথ্যচিত্র জুয়েল শেখ। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশের স্বাধীনতা অর্জনের নেতৃত্ব দানকারী দল বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জয়পুরহাটের পাঁচবিবিতে পৌর আওয়ামী লীগের উদ্যোগে সারা দিনব্যাপী বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে প্লাটিনাম জয়ন্তী যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে আজ ২৩ জুন রবিবার সকালে পৌর পার্ক স্মৃতিসৌধ প্রাঙ্গণে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, ক্ষুধার্ত ভাসমান অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ ও বাদ জোহর বিভিন্ন মসজিদে মন্দিরে দোয়া ও প্রার্থনা করার মধ্য দিয়েই দিনব্যাপী কর্মসূচি শুরু করা হয়। বিকেলে উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি পৌর মেয়র আলহাজ হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে এক বিশাল বর্ণাঢ্য র্যালি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে পাঁচমাথা ডক্টর আব্দুল কাদের চৌধুরী স্মৃতিসৌধ উদ্যানে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন পৌর আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি প্যানেল মেয়র মোহাম্মদ নূর হোসেন। শান্তির প্রতীক পায়রা উড়িয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করেন জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সাবেক উপজেলা চেয়ারম্যান মনিরুল শহীদ মণ্ডল মুন্না। পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অধ্যক্ষ ওবায়দুর রহমানের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন পাঁচবিবি উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি পৌর মেয়র আলহাজ হাবিবুর রহমান হাবিব। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি মাসুদা বেগম ঝর্ণা, বালিঘাটা ইউপি চেয়ারম্যান নুরুজ্জামান চৌধুরী বিপ্লব, বাগজানা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাফিজুর রহমান, বাগজানা ইউনিয়নের ইউপি সদস্য আরিফ হোসেন, পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাইদুর রহমান রাজু সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। সন্ধ্যায় বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের আয়োজনে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন পাঁচবিবি থিয়েটার ও ভোর হলো শিশু সংগঠনের শিল্পীবৃন্দরা।
চেয়ারম্যান নুরুজ্জামান চৌধুরী বিপ্লব আরও উপস্থিত আছেন।
সিনিয়র সহসভাপতি আলহাজ হাবিবুর রহমান হাবিব, উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান, জেলা আওয়ামী লীগের
জাতীয় কাউন্সিলের মাধ্যমে মুসলিম লীগ কথা
লীগের সংগ্রামী সভাপতি যারা ধন্যবাদ তার বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করতেছি। আর মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে করছি।